কেউ হলফ করে বলতে পারবেন না যে গত ষোলো সতেরো বছর আপনাদের শান্তিতে বাড়িতে ঘুমোতে পেরেছেন। এতগুলো বছর আমাদেরকে একটা আতঙ্কের মধ্যে কাটাতে হয়েছে প্রিয় ভাইয়েরা। আপনারা জানেন আমি অন্তত দশ থেকে বারো বার গ্রেপ্তার হয়েছি। এখনো আমার বিরুদ্ধে একশো আটটা মামলা আছে বিদ্যমান। এরকম মামলা হেফাজত, জামাত সহ আরো যত ইসলামিক দল আছে সকলের বিরুদ্ধেই আছে, এবং আমার মনে হয় আপনাদের অনেকের বিরুদ্ধে মামলা আছে। তো এই আতঙ্কিত জীবনের অবসান করেছে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। সুতরাং এই সুযোগের একটা ভালো ব্যবহার আমাদের করতে হবে। আমরা যাতে সারা জীবন এই স্লোগান, আমি মনে, আমার তো মনে হয় এই ষোলো সতেরো বছরে ইসলামপন্থী দলগুলো, যারা সচ্চা মুসলমান, এরা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার স্লোগানটা দিতে একটু দ্বিধা হতো, কষ্ট হতো। কারণ কখন জানি এই আওয়ামী বাকশালী চক্র, এই দুঃস্বপ্নের যারা প্রণেতা ছিল, তারা আবার আমাদের উপরে চড়ে বসে। এবং হয়েছিল তাই অনেক। এই যুগের, এই সতেরো বছর এই যুগের যে অবসানটা, তার আগে যত আলে, তার সময় যত আলেম ওলামা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেল খেটেছেন, তার নজির বোধ হয় বাংলাদেশের ইতিহাসে নয়, শুধু পৃথিবীর ইতিহাসে নাই এমন কোন নজির, যেটা আওয়ামী লীগ করেছিল। এই দেশটাকে ভারত তার অঙ্গ রাষ্ট্রে পরিণত করেছিল এবং ভারতবাসীও একইভাবে এটাই এটাই ভাবত। হাসিনা চলে গেছে, সরকার একটা সরকারের পতন হয়ে চলে গেছে, তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমাদের কেন এত মাথা ব্যথা আমি তো বুঝতে পারি না। একটা পর একটা গন্ডগোল করাচ্ছে বাংলাদেশে, একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করছে এখানে। আজকে এখানে আগুন, সেখানে আগুন, গতকাল সচিবালয়ে আগুন। তো এই সমস্ত কিন্তু একদিনে এবং একজন করছে না, বিশেষ গোষ্ঠী এই কাজটা করছে এই সরকারকে, এই দেশকে একটা খারাপ অবস্থা দিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা তো এই দেশের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে কিন্তু আমরা নিজেরা ঐক্যবদ্ধ আছি এবং সবাইকে নিয়ে কাজ করার জন্য আমরা কিন্তু ওয়াদাবদ্ধ। আমাদের যে একত্রিশ দফা দাবি, যে দাবি আমরা প্রণয়ন করেছি, তার মধ্যে কিন্তু একটা স্পষ্ট আছে যে ইলেকশন নির্বাচনের পরে ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করব। সুতরাং জাতীয় বিভেদ যদি দূর করতে না পারি আমরা, তাহলে কিন্তু অবশ্যই পরাশক্তি, ভারতীয় শক্তি আগ্রাসনে কিন্তু আমরা পড়ে যেতে পারি। কিন্তু আমরা প্রমাণ পেয়েছি পাঁচ তারিখে, প্রমাণ পেয়েছি একাত্তর সালে যে জাতীয় চেতনার ঊর্ধ্বে কিছু নাই।